গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি করব নতুন স্টাইলে খয়রা মাছ দিয়ে বেগুন। বেগুনগুলোকে এখানে দেওয়া আছে হচ্ছে কর্নফ্লাওয়ার, নুন আর একটু কালো জিরে দিয়ে, আর এই দিয়ে আমি ভেজে নেব। বেগুন আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। এবারে খয়রা মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এই মাছগুলো দিয়ে বাকি মাছগুলো দিয়ে ভেজে নিই। এই মাছগুলো হয়ে গেছে ভাজা, নামিয়ে নিলাম। প্রতিটা মাছই লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে দেবো একটু কালো জিরা ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা। সর্ষেটা জল দিয়ে রেখেছি, সর্ষেটা দিয়ে দেবো। আর দেবো একটু লঙ্কার গুঁড়ো, আর দেবো হলুদ গুঁড়ো, আর দেবো নুন। এবার একটু কষিয়ে নেব সর্ষেটাকে। সর্ষে বেশি ভাজলে তিতো হয়ে যায়, তেল ছেড়ে দিয়েছে। আমি গরম জল করে রেখেছি, গরম জলটা দিয়ে দিলাম। হ্যাঁ, ঝোল আমার ফুটে উঠেছে। এবারে মাছগুলোকে দিয়ে দেবো। মাছ আমার হয়ে গেছে সিদ্ধ। এবারে বেগুনগুলো দিয়ে দেবো। এবার ধনিয়া পাতা দিয়ে দেবো।
আর সর্ষে বাটার মাছে নামানোর আগে একটু কাঁচা তেল দিলে সর্ষের ঝাঁঝটা ভালো ওঠে, একটু কাঁচা তেল দিলে। এবার জাস্ট বন্ধ করে ঢাকা দিয়ে রাখবো। এইটা এর উপরে দেখাবো। আমার মাছ হয়ে গেছে খয়রা বেগুন। আমি মাছটা নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাছটার কালারটা কেমন হয়েছে। আর এরকম স্টাইলে হয়তো অনেকেও জানতে পারো, আমি একটা নতুন স্টাইলের করলাম। তোমাদের যদি ভালো লাগে আমাকে একটু লাইক শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে আমাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে।